আপনি যে বোর্ডেরই শিক্ষার্থী হয়ে থাকেন না কেন, পরীক্ষার হলে প্রশ্নপত্রে অবশ্যই আপনি এরকম একটা ধারার প্রশ্ন পাবেন। সেটা মূলত সি প্রোগ্রাম বা পঞ্চম অধ্যায় থেকে আইসিটির হয়ে থাকে প্রশ্নটা। তো ধারাভিত্তিক অঙ্কগুলোতে বা ধারাভিত্তিক প্রোগ্রামগুলোতে আপনার সিরিজগুলো, আমরা যেটাকে ধারা বলি, হয় স্কোয়ার থাকে বা কিউব থাকে বা কোনো স্কোয়ার কিউব এগুলো ছাড়াই ডাইরেক্টও আপনাকে দিতে পারে। আমরা আজকে করব মূলত একটা স্কোয়ারের শিখে থাকবো। আমি এর আগেও একটা ভিডিওর মধ্যে একটা স্কোয়ার ছাড়া বা পাওয়ার ছাড়া একটা করিয়েছিলাম। তো এটা থেকে আমরা আজকে মূলত কি কি করব, আমরা প্রোগ্রামগুলোর মধ্যে করব for loop করব, তারপরে while loop করব এবং এরপরে করব আমরা do while loop, do while লুপও করে থাকবো আমরা, তারপর একটা goto loop ও করব। হ্যাঁ, তারপরে আবার আমরা এটাকে ফ্লো চার্ট করব এবং আবার অ্যালগোরিদমও তৈরি করব। ওকে, তো সবগুলোই একটা ভিডিওর মধ্যে আপনি পেয়ে যাবেন পুরোটাই। মনোযোগ সহকারে দেখতে থাকুন। প্রথমে করব আমরা এটার জন্য ফ্লো চার্ট বা প্রবাহ চিত্র আমরা বলতে পারি। ফ্লো চার্ট বা প্রবাহ চিত্রটার জন্য আপনার যেটাই করেন না কেন আগে অবশ্যই চারটা জিনিস আপনি বের করে নেবেন এখান থেকে। চারটা জিনিসগুলো কি কি? একটা হচ্ছে আয়ের মান। আয়ের মানকে বলে থাকি আমরা প্রাথমিক মান বা ইনিশিয়ালাইজেশন। প্রাথমিক মান হলো আপনাকে যেটা দেওয়া থাকবে এখানে, এখানে যেটা দেওয়া থাকবে সেটাকে বলি আমরা প্রাথমিক মান। তাহলে এখানে এখন আছে আমাদের জন্য কি 1, আমরা এখানে লিখবো আই সমান 1, তারপরে I less than equal n, I less than equal n। এখানে যদি এন থাকে তো এন দিবেন, কোনো সংখ্যা থাকলে সংখ্যা দিবেন, যেমন 100 থাকলে 100 দিবেন, 50 থাকলে 50 বসাতে পারবেন। ওকে, তারপরে ইনক্রিমেন্ট বলা হয়। প্রথমত আমরা এখন একটা ইনক্রিমেন্টের মান লিখব। তো ইনক্রিমেন্টের সূত্র হচ্ছে আই সমান I plus প্রতিবার কত করে বৃদ্ধি পেয়েছে। এখানে দেখা যাচ্ছে প্রতিবার একের পরে 3 হয়েছে, অর্থাৎ 2 বৃদ্ধি পেয়েছে, আবার 3-এর পরে 5 হয়েছে, তাও 2 বৃদ্ধি পেয়েছে, তাহলে বাকিগুলো তো আপনার 2 করে বৃদ্ধি পাবে। তাহলে 1 I equal I plus 2 হবে এখানে। এবার এস এর সূত্র, এস সমান এস প্লাস I. ওকে, এটা হলো মেইন সূত্র। কিন্তু এখানে যে পাওয়ার আছে ওই পাওয়ারটার কারণে এখানে একটা ইন্টু I ব্যবহার করতে হবে। আমরা আইসিটিতে ইন্টু সরাসরি না লিখে এখানে একটা স্টার দেওয়া হয়, কিন্তু স্টারটা একটু উপরের দিকে করে দিতে হবে, পাশাপাশি না। ওকে, তো এখন আপনি বলতে পারেন তাহলে এখানে যদি কিউব থাকে তাহলে আমরা কি লিখবো? কিউব থাকলে আমরা আবার একটা ইন্টু I দিতাম, ঠিক আছে? তাহলে দুইটা আছে বিধায় আমরা এটা লিখবো। অথবা আপনি চাইলে এটা না লিখে আবার আরেক রকমও লিখতে পারেন, এটাকে এস সমান এস প্লাস পাওয়ার লিখে তারপরে আই কমা, এখানে স্কোয়ার আছে আমরা 2 দিব, কিউব থাকলে 3 দিব, আর 4 থাকলে 4 দিব, ঠিক আছে? এভাবেও লিখতে পারেন, এভাবেও লিখতে পারেন, যেভাবে আপনার সুবিধা। তো মূলত আমাদেরকে এই চারটা সূত্র আগে মাথায় রাখতে হবে। তারপর আমরা শুরু করব এটাকে আগে ফ্লো চার্টটা দিয়ে স্টার্ট করব। ফ্লো চার্ট শুরু করার জন্য আমাদেরকে প্রথমে আমরা শুরু করার জন্য একটা প্রোগ্রাম শুরু করার জন্য আমাদেরকে আঁকতে হয় একটা ডিম্ব আকৃতির। প্রথমে লিখবো আমরা স্টার্ট, স্টার্টের পরে আমরা ইনপুটে মান নিব, ইনপুটের চিত্র হয় সামান্তরিক, এখানে আমরা লিখব ইনপুট এন। ওকে, তারপরে এখন আমরা আসব এখানে কন্ডিশনের মধ্যে। আমরা কন্ডিশনটা এখান থেকে যে কন্ডিশন লিখছিলাম এটাকে বলা হয় কন্ডিশন। আচ্ছা, কন্ডিশনের আগে আমরা আরেকটা প্রসেসিং এর কাজ করব। আগে প্রসেসিং এর চিত্র হচ্ছে আয়তকার। আয়তকারের মধ্যে প্রাথমিক মানটা লিখবো আগে। প্রাথমিক মান হচ্ছে আমাদের I equal 1, আমরা যেটা পেলাম সেটা লিখবো। আর এর আগে করে একটা টোটাল সাম, টোটাল সামটা আমরা এখনো জানি না, কারণ এটা হলো একটা ধারার যোগফল, তাই আমরা টোটাল সাম ইকুয়াল আগে 0 বসিয়ে দিব, ঠিক আছে। তারপরে এটার পরে আমরা লিখবো এখন এটার জন্য কন্ডিশন। কন্ডিশনটা চিত্র হলো রম্বস আকৃতির, রম্বস, রম্বস হলো I less than equal n, I less than equal n। এটা শর্তটা যদি নো হয় তখন আমাদেরকে, শর্তটা যদি নো হয় আমরা এখানে আউটপুটটা বের করে ফেলবো। তো ইনপুটের চিত্র যেমন আউটপুটের চিত্র সেম, ইনপুটের চিত্র ছিল সামান্তরিক, এখানে আউটপুটের চিত্র হবে সামান্তরিক। তো আমরা এখানে আউটপুটের মধ্যে লিখব প্রিন্ট টোটাল যোগফল, যোগফল মানে হচ্ছে সাম বা এস, সাম থেকে এস বসাবেন এবং প্রোগ্রামটাকে আমরা এন্ড করে দিব। আমরা ইনপুট প্রথমে প্রোগ্রামটা স্টার্ট করার সময় যেমন চিত্র দিয়েছিলাম, এন্ড করার সময় আমরা সেম চিত্র দিব, এন্ড। ওকে, এবার প্রোগ্রামটা যদি ফলাফল বা এখানে কন্ডিশনটা যদি ইয়েস হয় তখন আমরা প্রোগ্রামটাকে রান করব। আর রান করার জন্য আমাদেরকে আরও দুইটা প্রসেসিং কাজ করতে হবে। দুইটা প্রসেসিংগুলো হলো, আমরা এখানে প্রথম প্রসেসিংটা ছিল ইনক্রিমেন্ট, হ্যাঁ ইনক্রিমেন্ট I, I সমান অর্থাৎ কত করে বৃদ্ধি পেয়েছে, আই সমান I plus 2, তারপর টোটাল সামের যোগফল বা সামের সূত্রটা আমরা এই সূত্র এটাও অ্যাপ্লাই করতে পারি, এটাও অ্যাপ্লাই করতে পারি, যেটা আপনার সুবিধা হয় সেটা অ্যাপ্লাই করতে পারবেন। তাহলে সাম আমি উপরের সূত্রটা অ্যাপ্লাই করলাম, এস সমান S plus I into I, আমি উপরেরটা অ্যাপ্লাই করলাম। তারপর এটা আমাদেরকে প্রসেসিং করার পরে আমরা আবার পূর্বের ধাপে ফিরে যাব, অর্থাৎ আমাদেরকে আবার কন্ডিশনে ফিরে আসতে হবে এবং এইভাবে তীরটা দিতে হবে। তো এই ছিল আমাদের পুরো একটা ফ্লো চার্ট বা প্রবাহ চিত্র বাংলায় বলা হয়। তাহলে আপনাকে প্রশ্নে কি দেওয়া ছিল? প্রশ্নে দেওয়া ছিল 1 square plus 3 square plus 5 square plus n square ধারাটির যোগফল নির্ণয়ের জন্য একটি প্রোগ্রাম তৈরি করো। এখন প্রোগ্রামটা আপনাকে ভেঙে ভেঙে দিবে, আপনাকে গ নাম্বারে যদি ফ্লো চার্ট তৈরি করতে বলে বা প্রবাহ চিত্র তৈরি করতে বলে তাহলে এটা আপনি করতে পারবেন, ঠিক আছে। এরপর আমি চলে যাচ্ছি, আমি অ্যালগোরিদমটা একদম সবার শেষে করাবো, এটা যেহেতু থিওরিটিক্যাল। এখন আমি করাবো এটাকে for loop পদ্ধতিতে। তাহলে for loop পদ্ধতির জন্য খেয়াল করুন, for loop পদ্ধতিতে সি প্রোগ্রাম। তো আমাদের যে তিনটা বিষয় ছিল ওই তিনটা আমরা আগে এখানে অ্যাপ্লাই করব। ফার্স্ট অফ অল আমরা আগে তাহলে লিখব হ্যাশট্যাগ, একটা প্রোগ্রাম রচনা করার জন্য হ্যাশট্যাগ ইনক্লুড stdio, stdio, stdio পুনরূপ তো আপনারা জানেন, stdio পুনরূপ হচ্ছে স্ট্যান্ডার্ড ইনপুট আউটপুট, std মানে হলো স্ট্যান্ডার্ড আর I দিয়ে হলো input output, dot H, H দিয়ে হেডার বলা হয়। তারপর আবার hashtag include conio dot H, conio মানে হলো কনসোল ইনপুট আউটপুট, ওকে। তারপর আমরা এবার একটা মেইন লাইব্রেরি ব্যবহার করতে হবে, মেইন ফাংশন বা মেইন লাইব্রেরিও বলতে পারেন আপনি। তারপরে এবার আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে স্টার্ট করব। তাহলে সেকেন্ড ব্র্যাকেটে প্রথমে আনবো আমরা ইন্টেজার, ইন্টেজারের মধ্যে আমরা তিনটা মান নিতে হবে। প্রাথমিক মানটা ছিল আমাদের জন্য আই, তারপরে হলো এন এবং এরপরে হলো এস। তো এস ইকুয়াল আমরা নিয়ে ফেলছিলাম 0, তাহলে এখানে এরপরে সেমিকোলন, এগুলো কিন্তু ভুল করা যাবে না। এরপরে আমাদেরকে আনতে হবে প্রিন্ট এফ, অর্থাৎ আমরা এখন ইনপুটে মান নিব প্রিন্ট এফ, এক শব্দ এটা একসাথে লিখতে হয়, অনেকে একটা স্পেস দিয়ে লিখে, স্পেস দিয়ে লিখলে কিন্তু পরীক্ষার নাম্বার পাবেন না। প্রিন্ট এফ, তারপরে আনতে হবে ইনভার্টেড কমা দিয়ে enter the value of, enter the value of, আমাদের সবসময় এখানে এন ব্যবহার করতে হবে, enter the value of n, তারপর কোলন দিয়ে ইনভার্টেড কমা শেষ করতে হবে এবং এরপরে সেমিকোলন দিতে হবে। এরপরে হলো স্ক্যানএফ, স্ক্যানএফ, স্ক্যানএফ এর মধ্যে আমাদেরকে দিতে হবে মডিউলাস ডি, তারপর ইনভার্টেড কমা শেষ করে কমা দিয়ে এন্ড এন, এখানে যেটা আছে সেটা আমরা স্ক্যান করলাম। যেহেতু আমি এটাকে for loop পদ্ধতি এখন করাচ্ছি, তাহলে for loop পদ্ধতির জন্য আমাদেরকে যেটা ব্যবহার করতে হবে এখন ফর ইউজ করতে হবে, ফর। সো আমি ফর দিলাম, ফরের পরে আমরা এখন ব্র্যাকেট ইউজ করব। আমাদের কি কি ছিল খেয়াল করুন, আমাদের এখানে ছিল প্রাথমিক মান, তারপরে ছিল কন্ডিশন এবং এরপরে হলো আমাদের ইনক্রিমেন্ট। তো আমরা সেগুলাই লিখব ধাপে ধাপে। প্রথমে ছিল প্রাথমিক মান আই সমান 1 সেমিকোলন, তারপরে হলো condition I less than equal n, তারপরে আবার সেমিকোলন, এবং এরপরে হলো ইনক্রিমেন্ট I সমান I plus 2 ছিল, ঠিক আছে, মানে 2 করে বৃদ্ধি পেয়েছিল। এই ছিল for loop. এবার আমরা আবার সেকেন্ড ব্র্যাকেট শুরু করব। সেকেন্ড ব্র্যাকেট শুরু করে আমাদেরকে ওই যে আপনার টোটাল সামের সূত্র, সামের সূত্রটা আপনি এটা অ্যাপ্লাই করতে পারেন, এটা অ্যাপ্লাই করতে পারেন, সেটা এখানে লিখতে হবে আমাদেরকে। সাম এস ইকুয়াল এস, যেহেতু আমি প্রবাহ চিত্রে এটা দেখিয়েছিলাম, যে সূত্রটা আমি লিখেছিলাম সেটাই বসাচ্ছি। আপনি চাইলে নিচে একটু অ্যাপ্লাই করতে পারবেন। তারপর আবার সেকেন্ড ব্র্যাকেট আমরা এখন শেষ করলাম। সেকেন্ড ব্র্যাকেট শেষ করে আমরা এবার আউটপুটটা বের করে ফেলবো। হ্যাঁ, তাহলে আউটপুট আমাদের ছিল, আউটপুট লেখার জন্য আমরা লিখবো প্রিন্ট এফ, তারপরে মডিউলাস ডি, এটাকে পার্সেন্টকে বলা হয় মডিউলাস আইসিটির নিয়মে, অ্যান্ড টোটাল আমরা যোগফল বের করতেছিলাম, তাহলে যোগফল ইংরেজি হচ্ছে সাম বা এস ব্যবহার করতে পারেন আপনি। হ্যাঁ, তারপরে সেমিকোলন দিয়ে প্রোগ্রামটাকে শেষ করতে হবে, তাই দিতে হবে গ্যাচ, এবং এরপরে প্রোগ্রামটা শেষ করব আমরা। এই ছিল আমাদের টোটাল একটা for loop পদ্ধতি, ঠিক আছে। তো আশা করি বুঝতে পেরেছেন। for loop টা যদি বুঝে যান বাকিগুলো কিন্তু খুব ইজি। তো প্রথমে আমরা কি করলাম, এগুলো কিন্তু সবসময় আমাদের জন্য থাকবে এতটুকু পর্যন্ত, হ্যাঁ, এগুলো সবসময় থাকবে, বা স্ক্যানএফ পর্যন্ত আপনি চিন্তা করতে পারেন, এগুলো সবসময় প্রত্যেকটা লুপিং এর জন্য থাকবে। এটা আপনি যদি for loop লিখেন তাও থাকবে, while loop থাকলে তাও থাকবে, তারপর do while থাকলে তাও থাকবে, হ্যাঁ, অথবা goto loop ইউজ করতে চাচ্ছেন তাও থাকবে। এতটুকু পর্যন্ত সবসময় একই পরিমাণে থাকবে, ঠিক আছে। তারপর আমরা for loop এ এসে এটাকে চেঞ্জ করবো। এটা হচ্ছে for loop. for loop এ তাহলে আমরা কি কি বসালাম, I equal 1, তারপর I less than equal n, তারপর আই সমান I plus 2। তারপর আমরা আবার সেকেন্ড ব্র্যাকেট যেটা ওপেন করেছিলাম সেটা আবার ওপেন করব, যেহেতু এখানে একটা লুপিং এর ব্যাপার ছিল। তারপর আমরা সামের সূত্রটা বসাবো, একবার আমরা সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করব, তারপর আমরা আউটপুটটা বের করব প্রিন্টএফ টোটাল সাম যোগফল। আমাদেরকে আউটপুট বের করতে বলেছে যোগফল, যোগফল মানে হলো এস। তারপর আমরা প্রোগ্রামটাকে শেষ করব এবং সেকেন্ড ব্র্যাকেট শেষ করব। তো এই ছিল আমাদের for loop. এখন দেখুন আমি তো এটা for loop পদ্ধতিতে করালাম আপনাকে, হ্যাঁ, তো একটা স্ক্রিনশট দিয়ে ফেলুন আগে, তাহলে একটু বুঝতে সুবিধা হবে। টোটাল একটা স্ক্রিনশট দিয়ে নেন, আমি ছোট করলাম পেজটাকে, এবার একটা স্ক্রিনশট দিয়ে রাখুন। নেক্সট আমরা যাব এবার while loop এ। ওকে, সো আমরা যাচ্ছি এবার একটা while loop. while loop টা কিভাবে করব একটু খেয়াল করুন, আমি খুব সহজে এটা করব। while loop করার জন্য আমি যেটা করব, আমি এই জায়গা থেকে এটা পুরোটাই মুছে ফেলবো। for loop এর অংশটা পুরো মুছে দিচ্ছি আমি। for loop এর অংশটা মুছে দিয়ে আমি কি করব, প্রথমে আমাদের যেটা ইনক্রিমেন্ট প্রাথমিক যেটা মান ছিল ইনিশিয়ালাইজেশন I সমান কত ছিল আমাদের, আই সমান 1 ছিল, সেটা আমরা এখানে নিব। তাহলে স্ক্যানএফ এর পরে করে দেখাবো, চাইলে আপনি সেটাকে এখানেও দেখাতে পারেন। হ্যাঁ, while loop বা do while loop বা গোটু লুপের বেলায় আপনি আই সমান তো প্রাথমিক মানটা শুরুতেও দেখাতে পারবেন অথবা এখানেও দেখাতে পারবেন, কোনো সমস্যা নেই। তারপর এখন আমরা যেটা করব, আমরা যেহেতু while loop করতে যাচ্ছি তাহলে এখন আমরা হোয়াইলটা বসাবো। হোয়াইল, তো হোয়াইল দ্বারা বোঝানো হয় মূলত কন্ডিশনটাকে। তাহলে আমাদের কন্ডিশন ছিল I less than equal n ছিল, ঠিক আছে, বা কোনো একটা সংখ্যা থাকলে আপনি সংখ্যাটাকে অ্যাপ্লাই করবেন। এবার ছিল আমাদের ইনক্রিমেন্ট, তো ইনক্রিমেন্টটা চলে আসবে এখন আমাদের টোটাল যোগফলের উপরে, অর্থাৎ আই সমান I plus কত ছিল, 2 ছিল, ঠিক আছে। এখানে একটা সেমিকোলন ইউজ করতে হবে, ওকে। সো বাকি সব আগের মতোই আবার, হ্যাঁ। তো এই ছিল আমাদের মূলত, এটা কি, এটা হলো হোয়াইল লুপে ছিল, এটা হলো while loop. তাহলে আমি কোন কোন জায়গায় ঠিক করলাম বুঝতে তো পেরেছেন না, শুধু এই জায়গাটার মধ্যে আমাকে একটু ঠিক করতে হয়েছে, হয়ে গেল while loop. আশা করি বুঝতে পেরেছেন, একটা স্ক্রিনশট দিয়ে রাখুন। নেক্সট যাব আমরা এখন do while loop করার জন্য। So do while loop, do while লুপের জন্য তাহলে আমি কি কি করব আবার খেয়াল করুন। Do while loop আমি কোন কোন জায়গায় ঠিক করব, যেহেতু আমি এখন ডু এবং হোয়াইল করতে যাচ্ছি তাই আমি শুধু এখন হোয়াইলের এই অংশটা মুছে ফেলবো। তাহলে হোয়াইলের এই অংশটা মুছে হোয়াইলের অংশটাকে আমি নিয়ে আসবো এখন আউটপুটের আগে করে। হোয়াইল, এখানে লিখলাম আমি হোয়াইল এবং condition I less than equal n, এটা হলো হোয়াইল। তাহলে এখানে যেখানে হোয়াইল ছিল সেখানে লিখে দিব আমরা ডু, অর্থাৎ হয়ে গেল এখন do while loop. কত ইজি দেখতে পেয়েছেন, খুব ইজি। জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে রাখুন এবং নিজে নিজে আবার খাতায় সলভ করুন এটাকে দেখে দেখে। তো এটা হয়ে গেল আমাদের জন্য এখন do while loop. ওকে, আশা করি পুরোটা বুঝতে পেরেছেন। এখন আবার স্ক্রিনশট দিয়ে রাখুন। আমি এখন করব go to loop. Okay, go to লুপের মধ্যে একটু হালকা ঝামেলা আছে, আমরা এখন goto loop চলে আসবো। Okay, go to loop. So go to লুপের জন্য আমি কি করব, আমি পুরো এই জায়গা থেকে এখান পর্যন্ত পুরো অংশটা আমি মুছে ফেলবো, যতটুকু পরিমাণ অন্য লুপিং ছিল সেগুলো আমি পুরোটাই মুছে ফেললাম গোটু লুপের জন্য। এটাকে একটু ঠিক করে দিই, এটা ছিল আমাদের এস। আপনি এখানে এখন যে কোনো একটা নাম ইউজ করবেন, যে কোনো একটা নাম বলতে আপনি যে কোনো কিছু জাম্প নেন অথবা আপনার নাম ইউজ করেন, হ্যাঁ, অথবা বিরাট কোহলি দেন, যে কোনো কিছু আপনি ইউজ করতে পারেন, কোনো সমস্যা নাই। তাহলে জাম্পের মধ্যে যে আমরা যে দুইটা সূত্র অ্যাপ্লাই করেছিলাম সেই দুইটা সূত্র আমরা এখানে লিখব। প্রাথমিক সূত্রটা ছিল আই সমান আই, মানে ইনক্রিমেন্টের যেটা সূত্র ছিল আই সমান I plus 2, আর যেটা এস এর সূত্র ছিল সেটা ছিল এস সমান S plus I into I ছিল। ওকে, তারপরে আমরা এখন লিখব if ইফ আমরা এখন ইউজ করব I less than, ওই যে যেটা কন্ডিশন ছিল I less than equal n, then এখন আমরা লিখব দেন গো টু, কার কাছে চলে আসবো আমরা, jump, then go to jump. আপনি যদি এখানে জাম্প লিখেন তাহলে জাম্পটা বসাবেন, যদি অ্যাপল লিখেন অ্যাপল লিখবেন, ম্যাঙ্গো লিখলে ম্যাঙ্গো লিখবেন। হ্যাঁ, তো এই অংশটা ছিল আমাদের মূলত একটা goto loop স্টেটমেন্ট বলা হয়, বা গো টু লুপের মাধ্যমে এটা করলাম আমরা। সো এই চারটা মেথড, তাহলে আমরা এখানে জাস্ট এই জায়গাটার মধ্যে একটু চেঞ্জ করলাম, হয়ে গেল আমাদের এটা goto loop. ঠিক আছে, তাহলে স্ক্রিনশট দিয়ে নেন এবং খাতায় করে ফেলবেন। এখন আমরা চলে আসবো লাস্ট মানটা ছিল আমাদের জন্য করার কথা ছিল অ্যালগোরিদম। তো অ্যালগোরিদমটা করার সময় এটা জাস্ট একটা লেখা, যেভাবে আপনি জ্যামিতির ব্যাখ্যা দেন, এগুলোকে যদি আপনি জ্যামিতি মনে করেন তাহলে জ্যামিতিগুলোকে আপনি ব্যাখ্যা দিবেন, সেটাই হচ্ছে আমাদের জন্য অ্যালগোরিদম। যেমন আমরা এটা প্রোগ্রামটাকে শুরু করলাম, ইনপুটে মান নিলাম, প্রসেস করলাম, তারপর আমরা কন্ডিশন নিলাম, এরপর আমরা নো হলে এখানে আসলাম, ইয়েস হলে এখানে আসলাম এবং প্রোগ্রামটাকে শেষ করলাম, এগুলাই জাস্ট। তো এটা ছিল আমাদের ধাপ প্রথম। ওকে, সো আমরা এটাই করি, তাহলে শুরু করি। প্রথমত অ্যালগোরিদম করার জন্য প্রথমে লিখব আমরা ধাপ এক। ধাপ এক, প্রোগ্রামটি শুরু করি, প্রোগ্রামটি শুরু করি। তারপরে ধাপ দুই, ধাপ দুই আমরা লিখব ইনপুটে এন এর মান গ্রহণ করি, ইনপুট এন এর মান গ্রহণ করি। তারপরে ধাপ তিন, আমি একটু শর্টকাটে লিখে ফেলি, নাহলে ভিডিওটা লম্বা হয়ে যাচ্ছে। ধাপ তিনের মধ্যে আমরা কি ব্যবহার করেছিলাম, S equal 0, I সমান 1, প্রক্রিয়া করি, S equal 0, I equal 1, প্রক্রিয়াকরণ করি, প্রক্রিয়াকরণ করি। তারপরে ধাপ চারে ছিল I less than equal n, ধাপ চার I less than equal n, শর্তটি হ্যাঁ হলে, শর্তটি হ্যাঁ হলে, খেয়াল করুন 1 2 3 4 5, 5, এটা হলো 5 নং ধাপ, এটা হলো 6 নং ধাপ। তাহলে শর্তটি হ্যাঁ হলে 5 নং ধাপে যাই, না হলে 6 নং ধাপে যাই। শর্তটি হ্যাঁ হলে 5 নং ধাপে, 5 নং ধাপে গমন করি এবং না হলে 6 নং ধাপে যাই। ওকে, তারপরে ধাপ নাম্বার 5, ধাপ নাম্বার 5-এ আমরা কি করেছিলাম তাহলে? আমরা আই, এই দুইটা সূত্রগুলো এখানে বসাতে হবে। I equal I plus 2 এবং S equal S plus I into I। প্রক্রিয়াকরণ করি, প্রক্রিয়াকরণ করি এবং পূর্বের ধাপে ফিরে যাই বা এবং 4 নং ধাপে ফিরে যাই, 4 নং ধাপে ফিরে যাই। ওকে, বুঝতে পেরেছেন? দেখুন এই যে 5 নং ধাপে এটা কাজটা করে তারপর আমরা আবার 4 নং ধাপে ফিরে গিয়েছিলাম, 5 নং ধাপের কাজ করে 4 নং ধাপে ফিরে গিয়েছিলাম। তা 5 নং ধাপ, 6 নং ধাপে এখন আমরা প্রোগ্রামটাকে 6 নং ধাপের মধ্যে আমরা এখন লিখব প্রোগ্রামটির যোগফল ছাপাই, প্রোগ্রামটির যোগফল ছাপাই। তারপর ধাপ নাম্বার 7, প্রোগ্রামটি শেষ করি। ওকে, তো আশা করি বুঝতে পেরেছেন পুরোটা, হ্যাঁ, পুরো ভিডিওটা। এখন আপনি এটাকে স্ক্রিনশট দিয়ে রাখুন, এটা বইয়ের থেকে আরও ইজিলি, হ্যাঁ, আপনি এটাকেই লিখতে পারবেন সবগুলোর ক্ষেত্রেই। তো কথা হলো আপনাকে যেই বোর্ডের পরীক্ষার্থী হন না কেন, আপনাকে for loop, while loop, do while loop বা goto loop, যে কোনো একটা লুপ বা দুইটা লুপ আপনাকে দিতে পারে, গতে বা গতে। তো আপনি খেয়াল রাখবেন, প্রথমত আপনাকে উদ্দীপক হিসেবে হয় গোটু লুপটা দিতে পারে বা while loop দিয়ে দিতে পারে বা do while loop দিতে পারে, এবং আপনাকে গ নাম্বারে এসে বললো যে এটা আপনি for লুপে করুন, বা for loop উদ্দীপকে দেওয়া আছে আপনাকে বললো do while loop দিয়ে তৈরি করুন, অথবা আপনাকে do while loop দেওয়া আছে আপনাকে বললো goto loop দিয়ে তৈরি করার জন্য। এভাবেই দিবে আপনাকে জাস্ট, হ্যাঁ, আপনি জাস্ট মাথায় রাখবেন। হ্যাঁ, তারপর আপনাকে আবার এরকমও হতে পারে যে আপনাকে অ্যালগোরিদমটা দিল, তারা বললো একটা ফ্লো চার্ট তৈরি করো, তাহলে আপনি আগে একটু চার্টটা বাইর করে নেবেন, চার্টটা বের করে তারপরে আপনি অবশ্যই আপনাকে ফ্লোচার্টটা তৈরি করতে হবে। তারপর ঘ নাম্বারে এসে কি করতে বলেছে সেটা আবার ওইভাবে করবেন। হ্যাঁ, তো দেখুন আপনাকে যদি কখনো অ্যালগোরিদম দেয় তাহলে অ্যালগোরিদম থেকে আপনি ধাপটা কিভাবে বের করবেন বা ধারাটা কিভাবে বের করবেন। যেমন আপনাকে এখানে প্রাথমিক মান দেওয়া আছে কত, 1, তাহলে আমরা 1 লিখলাম, তারপর প্লাস দিলাম এবং প্রতিবার কত করে বৃদ্ধি পেয়েছে সেটা এখানে দেওয়া থাকবে ইনক্রিমেন্টের মধ্যে। প্রতিবার 2 করে বেড়েছে, তাহলে 2 করে বৃদ্ধি পেলে হলো 3, তারপরে 3-এর পরে হয় 5, হ্যাঁ, এরপরে ডট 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 লাস্ট মান কত আছে সেটা এখানে দেওয়া থাকবে। এখানে 100 হলে 150 হলে 50, এখানে এন আছে এন, এবং এখানে কোনো পাওয়ার আছে কিনা সেটা আপনি এই জায়গায় খেয়াল করবেন। এখানে I into I আছে বিধায়, তার মানে বোঝানো হচ্ছে আই দুটা বিধায় এখানে পাওয়ার হলো 2। যদি আই তিনটা থাকতো তাহলে আমরা 3 দিতাম। যদি পাওয়ার দিয়ে আই কমা যেভাবে আমি ইউজ করেছিলাম, পাওয়ার দিয়ে I comma 2 থাকলে 2 দিবেন, 3 থাকলে 3, অর্থাৎ দুই রকমভাবে আপনাকে দিতে পারে এটা। হ্যাঁ, অথবা আপনাকে যদি ফ্লোচার্ট দেওয়া থাকে, ফ্লোচার্ট দেওয়া থাকলেও আপনার কিন্তু করার সময় অ্যালগোরিদম বা সি প্রোগ্রাম তৈরি করার সময় তাহলে আপনাকে ধারাটা আগে থেকে তৈরি করে রাখলে একটু ইজি হয়ে যায়। হ্যাঁ, এবার আসুন আমি সি প্রোগ্রাম থেকে কিভাবে আপনি ধারা বের করবেন সেটা একটু দেখাই। হ্যাঁ, সি প্রোগ্রাম থেকে ধারা বের করার জন্য প্রাথমিক মান এখানেও দেওয়া থাকতে পারে অথবা এখানেও দেওয়া থাকতে পারে। তাহলে সেখানে প্রাথমিক মানটা আমি 1টা বসালাম, তারপরে প্রতিবার 2 করে বৃদ্ধি পেয়েছে আমি লিখলাম 3, তারপরে হলো 2 করে বাড়লে 5, এরপর আবার 2 বাড়লে হয় 7, তারপর লাস্ট মান ডট ডট ডট, লাস্ট মানটা হচ্ছে এই জায়গায় দেওয়া থাকবে। হ্যাঁ, এবং এখানে কোনো পাওয়ার টাওয়ার আছে কিনা সেটা এই জায়গা থেকে আপনি দেখে বুঝতে পারবেন। যেটা 2 আছে আমরা 2 ইউজ করলাম। ওকে, আশা করি পুরো ভিডিওটা বুঝতে পেরেছেন।